এক ভাই প্রশ্ন করেছেন, ইন্ডিয়া থেকে উনি প্রশ্নটা পাঠিয়েছেন। উনি জানতে চেয়েছেন যে জ্বীনেরা কি গায়েবের খবর জানে এবং মানব দেহে প্রবেশ করতে পারে, এটা আমরা শুনি, এর সত্যতা কতটুকু?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। জিন একটা জাতি যে আগুন থেকে তৈরি। ইনসানের আগে জিন ছিল। এই জিন আছে এবং থাকবে। এই জিন কিন্তু গায়েবের খবর জানে না, গায়েবের খবর জিন জানে না। আল্লাহ তাআলা শয়তানকে যেটুকু জানতে ক্ষমতা দিয়েছেন ততটুকুই জানে। যেমন ফেরেশতা গায়েবের খবর জানেন না, আল্লাহ তাআলা যেটুকু জানার ক্ষমতা দিয়েছেন, মনের কথা ইত্যাদি, সেগুলো আল্লাহ তাআলা দেওয়ার মানে ক্রমে তারা জানে। এমনি তারা গায়েবের খবর জানে না। যেমন সেই সুলাইমান আলাইহিস সালাম লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়েছিলেন, জিনরা কাজ করছিল। আর এমনকি শেষকালে লাঠি কি বলে উই পোকাতে খেয়ে ফেললে তিনি পড়ে গেলেন। তখন জানতে পারল জিনেরা যে সুলেমান নবী তিনি ইন্তেকাল করেছেন। যদি তারা গায়েব জানতো তাহলে সেই আযাবের মধ্যে তারা থাকতো না। তো জিন গায়েব জানে না। জিনের গায়েবের ব্যাপারটা যদি সে দেখে থাকে, যেমন জিন তো হাওয়ার সাথে যেখানে সেখানে যেতে পারে। এবার কারোর কাছে জিন আসে, তাকে যদি জিজ্ঞেস করা হয় যে আমার গরুটা হারিয়ে গেছে, গরুটা আছে কোথায় আছে বলে দাও, তো জিন যদি দেখে থাকে তাহলে তাকে জিজ্ঞেস করা যাবে, তাকে বলা যাবে। কিন্তু গায়েব জানে বলে জিজ্ঞেস করা যাবে না। যদি যে গায়েব জানে বলে জিজ্ঞেস করা যায় তাহলে শিরিক হয়ে যাবে, কুফর হয়ে যাবে, যেগুলো হাদিসে আছে যে মান আতা কাহিনান আওয়া রাফান ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল, তো যে কাহিনের কাছে আসবে এবং জিজ্ঞেস করবে, জিজ্ঞেস করলে পরে তার 40 দিনের নামাজ কবুল হবে না। যদি যে মানে সত্যায়ন করে তাহলে সে কোরআনের প্রতি কাফের হবে, কারণ কোরআন বলছে কুল্লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ, আসমান জমিনে যা কিছু আছে আল্লাহ ছাড়া আর কেউ গায়েবের খবর জানে না। বাকি আল্লাহ তাআলা যদি কোনো রাসূলকে চান তাহলে তিনি গায়েবের খবর জানিয়ে থাকেন। যেমন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েবের খবর জানতেন না? জানতেন না? গায়েবের খবর জানতেন, যেটা আল্লাহ তাআলা জানাতেন, কিন্তু নিজস্বভাবে তার এই গুণ ছিল না যে তিনি গায়েবের খবর জানবেন। আর এই কথা আমরা জানি, মা আয়েশার চরিত্রে যখন কলঙ্ক লাগলো, তারপরে মধু খাওয়ার ঘটনা ইত্যাদি, আমরা জানি যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি গায়েব জানতেন তাহলে এই বিপদে পড়তেন না।
আর কোরআনের আয়াতও আছে, যদি আমি গায়েবের খবর জানি, লাস্তাকসারতু মিনাল খাইরি ওয়া মা মাসানিয়াস সু, তাহলে আমার প্রভূত কল্যাণ আমি লাভ করতাম এবং আমাকে কোনো অমঙ্গল স্পর্শ করতো না। আল্লাহ নবীকেও গায়েবী খবরের গুণ দেওয়া হয়নি, বরং আল্লাহ তাআলা যেটা জানাতেন সেটাই আল্লাহর নবী জানতেন। তো মোট কথা হচ্ছে জিন গায়েবের খবর জানে না, দেখা খবর জানতে পারে। আর গায়েবের খবর কাকে বলে? বিনা কোনো ওসিলাতে কোনো খবর বলা, এটা হচ্ছে গায়েবের খবর। যদি আমি যন্ত্রের মাধ্যমে দেখি, এখন যদি কাবা শরীফে কি হচ্ছে, কাবার চারিপাশে কি হচ্ছে, একটা ঘটনা ঘটলো, আমি যদি এখান থেকে চোখ বন্ধ করে বলে দিই তাহলে এটা গায়েবের খবর হলো। কিন্তু যন্ত্রের মাধ্যমে যদি দেখি, টিভির মাধ্যমে কিংবা আজকাল অনলাইনে ভিডিওর মাধ্যমে যদি দেখি, তো সেটা গায়েবের খবর থাকে না। মাটির নিচে পেট্রোল আছে কিনা, সোনা আছে কিনা, এটা আমরা জানি না। কিন্তু যদি এমন কোনো জিনিস দিয়ে দেখা যায়, ক্যামেরা দিয়ে বা খুঁড়ে খনন করে, তাহলে সেটা আর গায়েবের খবর থাকে না। মোট কথা জিনের কথাটা বলছি, জিন গায়েবের খবর জানে না। সে যদি দেখে থাকে কোনো খবর তাহলে বলতে পারে। যেমন চুরি করার কথা, অনেকে গিয়ে জিজ্ঞেস করে আমার এটাকে, আমার ঘড়ি চুরি হয়ে গেছে, কে চুরি করেছে বলো। তো জিন বলতে পারে বা গিয়ে গায়েবের খবর জানে মনে করে জিজ্ঞেস করলে শিরিক হয়ে যাবে। কিন্তু তুমি দেখেছো কি চুরি করতে? জিন যদি দেখে থাকে তাহলে সে বলতে পারবে যে হ্যাঁ, হামদানকে দেখলাম সে ঘড়িটা চুরি করেছে, অতএব সে হামদান চুরি করেছে। কিন্তু গায়েবীভাবে আন্দাজে বলতে পারবে না। আর দ্বিতীয় হচ্ছে, দ্বিতীয় প্রশ্ন একই সাথে, যে মানব দেহে প্রবেশ করতে পারে কি না, মানে জিন পাওয়া কি সত্যি? জিন পাওয়া বলা হয়, জিন আকর্ষণ বলা হয়, এটা কি সত্যি? শরীয়ত কি স্বীকার করে? বিজ্ঞান তো স্বীকার করে না, এবং শরীয়তেরও কিছু মানুষ আছে তারাও স্বীকার করে না, যারা আকলানি বলে তারা বিশ্বাস করে না যে জিন মানুষের মানব দেহে প্রবেশ করতে পারে। কিন্তু আমরা জানি যে কিছু দলিল আছে, এবং এই কথা আমি উল্লেখ করেছি, আমার জিন জগৎ বই আছে, জিন জগৎ বই পড়তে পারেন, সেই মানে অনেক কিছু বিস্তারিত জানতে পারবেন। তো মানব দেহে প্রবেশ করতে পারে, কোরআনের একটি আয়াত আছে, সূরা বাকারা 275 নম্বর আয়াত, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস। এই যে মাস, এই জন্য আরবের লোকেরা বলে মাসুল জিন, জিন স্পর্শ করা বলে। জিন পাওয়াকে আমরা বলি জিন পাওয়া, আর এরা বলে মাসুল জিন, আর যে মানে জিন স্পর্শ করেছে, মানে জিন তাকে পেয়েছে। তাহলে বোঝা গেল যে জিন দ্বারা স্পর্শ করলে মানুষের যেমন অবস্থা হয়, সেই রকম কেয়ামতের দিনে তাদের অবস্থা হবে যারা সুদ খায়। তাহলে বোঝা গেল যে মানব দেহে জিন প্রবেশ করতে পারে এবং জিন আকর্ষণ হতে পারে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আছে, ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাইদ দাম, শয়তান মানুষের রক্ত শিরায়, রক্ত ধমনীতে ফিরে বেড়াতে পারে, প্রবেশ করতে পারে। এ কথা আমরা হাদিসে জানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার তিনি এতেকাফে ছিলেন, সাফিয়া এসেছিলেন দেখা করার জন্য। তারপর দুই আনসারি ব্যক্তি পার হয়ে যাচ্ছিলেন, তখন এই তোমরা সময় দিকে, এ যে আমার সাথে ছিল এ হচ্ছে আমার স্ত্রী। তখন বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার ব্যাপারে কি আমরা সন্দেহ করতে পারি? তো বলে, জানো না শয়তান মানুষের রক্ত শিরায় প্রবাহিত হয়, তো আমার মনে হচ্ছে যে তোমাদের মধ্যে কিছু মানে প্রক্ষিপ্ত করবে। সুতরাং বোঝা গেল কি যে শয়তান মানুষের দেহে রক্ত শিরাতে প্রবেশ করতে পারে এবং তার মুখ নিয়ে কথা বলে এবং ইত্যাদি আরও কিছু। আর জিন ছাড়ানো হয়, জিন ছাড়ানো ব্যাপারটাও আছে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার শয়তান বের করেছেন, উখরুজ আদুওয়াল্লাহ, উখরুজ আদুওয়াল্লাহ বলে বের করেছেন। সেখানে তিনি মুখে থুতু দিয়েছেন, বুকে আঘাত করে, ইবনে মাজার হাদিস আছে, তো মুখে থুতু দিয়ে উখরুজ আদুওয়াল্লাহ বলে তিনি থুতু দিয়ে এবং বুকে আঘাত করে জিন ছাড়িয়েছেন। তাহলে বোঝা গেল জিন মানব দেহে প্রবেশ করতে পারে, আর এটা অসম্ভব কিছু না বা এটা অবাস্তব নয়, এটা বাস্তব। তাছাড়া যারা দেখেছে তারা সত্যি, যারা জিন ছাড়ায় তারাও দেখেছে যে জিন মানব দেহে প্রবেশ করতে পারে, এবং কারণ আছে তার কেন প্রবেশ করবে। যে জিনের মতো জিন পাওয়ার মতো করলেই যে জিন পেয়েছে তা না, হয় সে তাকে জাদু করা হয়েছে, আর না হয় তার হিস্টিরিয়া হয়েছে, আর না হয় তাকে তার বদনজর লেগেছে, আর না হয় তাকে জিন পেয়েছে। তো জিন পেয়েছে, জিন পাওয়ার মতো করলেই যে জিন পেয়েছে তা না, না হয় অভিনয় করছে। এমনও লোক আছে জিন পাওয়ার অভিনয় করে।
জি,
তো পাঁচ রকম হতে পারে। যারা অভিজ্ঞ চিকিৎসক তারা কিন্তু নির্ণয় করতে পারে যে আসলে জিন পেয়েছে নাকি এর অন্য কোনো ব্যাপার। আল্লাহ তাআলা তৌফিক দিন।
জাযাকাল্লাহ খায়ের। শেখ, একটা আমি অ্যাড করবো, সেটা হচ্ছে কি, অনেকেই বলে থাকে যে এই মেয়েটার বিয়ে হচ্ছে না বা এই ছেলেটার বিয়ে হচ্ছে না, হয়তো জেনের সাথে কানেকশন আছে, তার সাথে বিয়ে হবে। তা জেনের সাথে বিয়ে হওয়া কি সম্ভব না, কোনো ছেলের সাথে হোক বা মেয়ের সাথে হোক?
জিন আমরা অস্বীকার করি না, এই যে কথাটা আছে আমার জিন জগৎ বইয়ে, জিন ইনসের মাঝে বিবাহ এবং মিলন এটা অসম্ভব না, এটা সম্ভব বলা হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে ঘটেছে কি না এটা বলা মুশকিল। অনেকে বলে ওই যে সাদা মতো হয় না, কোনো মানুষ সাদা মতো হয় বলে জিনের সন্তান, না, এ কথা ঠিক না। এগুলো হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টির মানে একটা সৃষ্টি, জিনের সন্তান বলা এটা ঠিক না। তবে সম্ভব, মিলন সম্ভব, এ কথা বিস্তারিত ওই বইয়ে আছে, দেখে নিতে হবে। হ্যাঁ।
জাযাকাল্লাহ খায়ের। সম্মানিত আমাদের শ্রোতা মণ্ডলীদেরকে জানাবো যে এই বিষয়ে জিন শয়তান এই বিষয়ে বিস্তারিত জানতে ফজিলাত শেখ আব্দুল হামিদ আল ফাইজি আল মাদানী সাহেবের বই জিন জগৎ, তো এটা আপনারা পড়তে পারেন, ইনশাআল্লাহ অনেক অনেক উপকৃত হবেন।